প্রায় অনেকটা পথ অতিক্রম করার পর আমাদের গন্তব্য প্রায় আমাদের সামনেই চলে এসেছে।
পাহাড় দেখা যাচ্ছে একটা ছোটখাটো পাহাড়, এখানে নদী গেছে। এবারে আমরা এবারে এইটা একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, আর এদিক দিয়ে মুকুটমণিপুর ঢুকে যাচ্ছে। আমরা এবার ঢুকে যাবো এদিকে। এখান থেকে আর সাত কিলোমিটার পর মুকুটমণিপুর।
প্রথম পর্বে তোমরা দেখেছিলে কী কীভাবে আমরা রাস্তায় এতটা রাস্তা অতিক্রম করে মুকুটমণিপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই পর্বে তোমরা দেখবে আমরা মুকুটমণিপুর পৌঁছে কী কী করলাম, কোথায় ঘুরলাম, কেমন ঘুরলাম, আর কি কি দেখলাম আর কি খেলাম। তো চলো সব কিছুই নিয়েই এই ভিডিওটা থাকছে, শেষ অবধি অবশ্যই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বারোটা ছয়, আর আমরা চলে এসেছি মুকুটমণিপুর প্রাকৃতিক সৌন্দর্যের এক বিশেষ জায়গায়, যেটা কিনা বাঁকুড়ার রানী নামে খ্যাত। তো বন্ধুরা, এই যে এই সমস্ত জায়গাগুলি এখানে ঘোরার রয়েছে, এখানে খুব সুন্দর কংসাবতী ড্যাম রয়েছে, সুন্দর সাজানো গোছানো, তার সাথে সাথে রয়েছে ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, কালী মন্দির, ঐতিহাসিক শিব মন্দির এবং লৌহ পার্ক। তো চলো দেখি কতটা কি দেখতে পারি। ঠিক আছে, আমরা চলে যাব এই রাস্তা ধরে, এই সোজা রাস্তা ধরে, ওই যে মোনা দাঁড়িয়ে রয়েছে, এখন ওইদিকে চলে যাব, তারপরে তোমাদের একটু ভিউটা দেখাবো।
জাস্ট ভিউটা দেখো একবার বন্ধুরা, একদিকে গ্রাম, চাষের জমি, দূরে পাহাড় দেখা যাচ্ছে, তার মধ্যে কুয়াশায় ভরা, আর আরেকদিকে শুধু জলরাশি, পুরো জল আর জল। এত সুন্দর ভিউ লাগছে না, জাস্ট অসাম।
বন্ধুরা, ওই দূরে দেখা যাচ্ছে দেখো, এই ড্যামের মাঝে মধ্যে পাহাড় আকৃতির কিছু ছোট ছোট দ্বীপও রয়েছে, যার চারিপাশে শুধু জল। একদম যেন মনে হচ্ছে যেন মিনি আন্দামান টাইপের একটু লাগছে আর কি।
আর বন্ধুরা এই দেখো জলের এই পাশে ছোট ছোট কিছু বোট হাউস দেখা যাচ্ছে, টিন দিয়ে তৈরি ওগুলো, জলের মধ্যে ভাসমান ভাসমান রয়েছে। বেশ সুন্দর লাগছে দূর থেকে ছোট ছোট হাউস বোটগুলো।
আর এই রাস্তার ভিউটা তো মারাত্মক বিউটি।
তো আমরা এখন চলে এসেছি এখানকার শিব মন্দিরে। তো চলো দেখি বাবার দর্শন করি গিয়ে। প্রায় অনেকটাই উঁচুতে মন্দিরটা, খুব একটা নিচে না কিন্তু অনেকটাই উঁচুতে।
জুতো খুলে প্রবেশ করে দিতে হয়।
আর ইনি হলেন মুকুটমণিপুরের বাবা পরেশনাথ। তো এবারে এনার দর্শন করে ওনার চরণে প্রণাম জানাবো। আর পুরোহিত মশাই রয়েছেন, তো একটু পুজোও দিয়ে নেবো।
তো বন্ধুরা, বাবার মন্দিরে দর্শন করার পরে এলাম একটু পেয়ারা কাটা খেতে, ঠিক আছে। আর ডিয়ার পার্কটা বলতে ওই পারে এই যে নদী, নদীর পরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই সুদূরে ওই যে দ্বীপ রয়েছে, ওখান থেকে আবার ভ্যান ভাড়া করে যাওয়া লাগবে, তো অনেকটাই দূর। সেটা ভাবছি কি করা যায়। কেমন লাগছে পেয়ারা কাটা? কুড়ি টাকা প্লেট নিল, বেশ, মানে একটা গোটা পেয়ারা হলো না, একটা গোটা পেয়ারা ভালোই লাগছে। তো চলো অল্প খাই এখানে এরকম সৌন্দর্য যা বসে বসে পেয়ারা মাখা। তো বন্ধুরা, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু জল আর জল। তো প্রচণ্ড গরমও লেগে গেছে, সকালবেলায় সব সোয়েটার টোয়েটার পরে বেরিয়েছিলাম। ওকে দেখতে পাচ্ছ সোয়েটার টোয়েটার খুলে এখন কোমরে বেঁধে রেখেছে, সোয়েটারের জায়গা এখন গা থেকে কোমরে চলে এসছে। আর এইদিকে শুধু দেখো, জানি না কতটা কি তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাতে অতটা দেখাতে পারছি কিনা, শুধু জল আর জল, আর মিডিলে মিডিলে ছোট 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 দ্বীপ। আরও ওই দিকটাতে প্রচুর দ্বীপ আছে অসংখ্য, কিন্তু কুয়াশার জন্য কিচ্ছু আজকে দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর দেখি আমরা এখনও ডিয়ার পার্কে যাওয়ার কথা ভাবিনি। ডিয়ার পার্ক হচ্ছে ওই দিকের দ্বীপে, ওই বোটে করে যেতে হয় ওইদিকে, ঠিক আছে। তো যাওয়ার সময় দেখি কথা বলবো, ফেরার সময়। এখন একটু দাঁড়িয়ে এই জলের আওয়াজ, কলকল করে জলের স্রোতের আওয়াজ, ওইটার মজা নিই। আর ও একটু কি করবে বলে দাও।
একটু রিলস বানাবো, দেখি ভাবছি রিলস বানাবো।
তো বন্ধুরা, আমরা একটু ঘোরাঘুরির পর এখন চলে যাচ্ছি বোটে। এই যে লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি, টিকিট কেটে নিয়েছি, টিকিট পার হেড দুশো টাকা। আর এখন চলে যাব নদীর মধ্যে দিয়ে, দেখি কোথায় কোথায় নিয়ে যায়, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমরা নৌকাতে উঠে বসে পড়লাম, এবারে চলে যাবো ওইদিকের দ্বীপে। এবারে মাঝি ভাই আমাদের বোট স্টার্ট করবে। আর এই অ্যানাউন্সমেন্টটা যা ইন্টারেস্টিং না বন্ধুরা, তুমি যদি না চাপতেও চাও, নাও যেতে চাও, তবুও এই অ্যানাউন্সমেন্টটা শুনে তোমার মনে হবে যে যাই এবার ঘুরে আসি।
তুমি তোমার ফোনটা থেকে সেলফি করে ওদিক থেকে।
এই ঘাটা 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 বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ। এখন আমরা প্রায় মাঝখানে বললেও ভুল হবে না। এই নিচে তাকালে মানে বিশাল ভয় লাগছে, অনেক জল, অনেক, প্রায় মানে দশতলা বিল্ডিং তো হবেই, তার উপরে জল হবে, তার কম কিন্তু হবে না। আর ওই যে দূরে দ্বীপ দেখা যাচ্ছে।
এই দ্বীপটা এলাম ওইখান থেকে এত দূর, এগুলো তখন এগুলোকে এই ছোট ছোট দেখছিলাম।
প্রায় পঁচিশ মিনিট বোট চলার পর এই যে দ্বীপের কাছে চলে এসেছি। এবারে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে জেনারেটর, এবারে মাঝি ভাই বোটটাকে সাইডে লাগাবে তীরে।
আমরা এখন বোট থেকে নেমে গেলাম, নেমে গিয়ে এখন হাঁটছি, হেঁটে পরে খানিকটা এখন হাঁটতে হবে, তারপরে ডিয়ার পার্ক। ডিয়ার পার্ক খানিকটা দূরে আছে। বোটে টাইম দিয়েছে আধা ঘন্টা, বলছে চলো তোমাদেরকে আরও দশ মিনিট আমরা এক্সট্রা দিচ্ছি। আমি বলছি আধা ঘন্টায় ঘোরা হবে না ডিয়ার পার্ক, দেখা যাক তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। তো চলো এখন বোট আছে, ইয়ে টোটো আছে, আবার মোটর ভ্যান আছে, কিছুতে করে যেতে হবে, কেননা হেঁটে হেঁটে যাওয়া যাবে না, কারণ অনেকটাই ডিয়ার পার্কটা।
মোটর ভ্যান আছে, দেখি কোনটা হয়।
তো চলো দেখা যাক কিসে করে যাই। আজকের জার্নিটাই আমরা কতগুলো রাইড করলাম, প্রথমে বাইক রাইড, তারপরে বোট রাইড, এখন আবার ভ্যান রাইড।
যাক, এইটাও পূর্ণ হয়ে গেছে, চাইনা চেপে যাওয়া।
এখন আমরা যাচ্ছি ডিয়ার পার্কের ভেতরে, আর একটুখানি গেলেই এখান থেকে ডিয়ার পার্ক।
ডিয়ার পার্কে এসে আমাদের ভাগ্য তো পুরো একদম চকচকায় গেছে, কারণ চক চিকনা চিকনা হরিণ দেখতে পেলাম। এখন ওদের খাওয়ার টাইম, তাই সব হরিণগুলোকে মোটামুটি এখানে এনে ওরা জড়ো করে খেতে দিয়েছে, আর ওরা বিন্দাস খাচ্ছে, আর আমরা ওদের দেখছি, ফটো তুলছি, ভিডিও করছি। হরিণ তো সচরাচর দেখা যায় না।
তো হরিণ দেখতে এসে দেখলাম, কিন্তু অনেকটাই নেট টেট দিয়ে ঘেরা আছে, তাও দেখতে পেলাম, ঠিক আছে, বেশ ভালোই লাগলো। আমরা তো সচরাচর হরিণ দেখতে পাই না। আর এই যে আমার সুন্দরী হরিণ,
হ্যাঁ হিরনি।
হরিণ
চলো তাহলে ঘোরা যাক এদিকটায় আর কি কি আর বেশি কিছু।
বাস এগুলো হরিণ আসছে, এই যে
কত হরিণ, কালো কালো হরিণ।
কালো সাদা।
দিদা চলে এ দেখ ছোট বাচ্চা হরিণ, দেখ কতটুকু বাচ্চা হরিণ। এই মাটির বাড়ি, সব মাটির বাড়ি, মাটির ঘর দোর, পুরো গ্রামের পরিবেশ, গোবর গোবর একটা গন্ধ, ঘুটে ঘুটে গন্ধ।
কি আছে ইয়ে আছে শোনো না, এই দাদা বলছে পাখি আছে, হাঁস আছে, মুরগি আছে। আমি বললাম সব জায়গায় মুরগি হয়ে গেলে এটাও হয়ে যায়,
খরগোশ আছে, সব রকমের জিনিস আছে।
এ সারসটা,
এটুকু তো মোরগ হতে পারে।
সারস।
হ্যাঁ এই যে এই যে সারস, এইগুলো।
হ্যাঁ চলো দেখা যাক সোনার বাংলা পার্ক কি কি আছে এর ভিতরে। গাছের মধ্যে এরকম ফুলগুলো ঝুলছে, এই ফুলগুলোর নাম কি যদি কারো জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন আমাকে।
ফোন খুলবে, ফোন পাই বা তুমি আমাকে ফোন করো।
চলো কোথা দিয়ে, এই যে কত রকমের গোলাপ ফুল, বাপরে, গোলাপি লাল, এই কালারটা দেখো, যা সেই লালটা, লালটা পাতার মধ্যে ঢেকে গেছে ফুলটা, এত সুন্দর লাগছে না।
কোনটা লাল, এটা লাগিয়ে, এটা ওইটা দুটোই লাগিয়ে।
ইস, গাছ ভরে একদম গোলাপ ফুল, বাপরে বাপ। এই কালারটা দেখো, এইটা হচ্ছে অরেঞ্জ কালারের গোলাপ, আর পিছনে সাদা রঙের, সাদাটাও দারুণ লাগছে। আর সাইজগুলো কি এক একটা কত বড় বড়, অরেঞ্জটা দারুণ লাগছে।
দেখো এদিকে, এদিকে একটা রকম সাদা।
এই যে এটা বাসন্তী কালার, not সাদা, এই যে বাসন্তী কালারের, খুব সুন্দর বাগানটা একদম।
হুম দেখো
আর ওইদিকে কাগজ ফুলের একটা গাছ দেখতে পাচ্ছি, পুরো গোলাপি রঙের, পুরো পাতা দেখা যাচ্ছে না, একদম গোলাপি কাগজ ফুলে পুরো ভর্তি, খুব সুন্দর সুন্দর। এখানেও গোলাপ ফুল ফুটে আছে, এখানে আরেকটা আছে হলুদ রঙের, হলুদও না, এটা বাসন্তী কালার। গাছের মধ্যে ঝুলে রেখেছে বাকেটে করে, কি সুন্দর। দুটো ফুলই একই, কিন্তু কালারটা আলাদা। আর যেটার উপর ঝুলিয়ে রেখেছে এইটা হচ্ছে ইয়ে গাছ, কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ সেই মাথার খোপার মধ্যে লাগায়। কাঠগোলাপ এখনো ফোটেনি, সময় হয়নি বোধহয় ফোটার। আর ওদিকে আরও গেঁদা, দুনিয়া জায়গাটা খুব সুন্দর, অনেক রকমের ফুল গাছ, চারদিকটা পুরো একবারে সবুজে সবুজ, আর ফুল গাছে ভর্তি।
এইগুলো দেখো,
ওই দিকটাতেও খানিক গোলাপের গাছ আছে, এদিকটাতে ইয়ে গেঁদার গাছ, অনেক রকমের গেঁদা ফুল। যাতে কেউ হাত না দেয় ওই জন্য পুরো একবারে জায়গাটা ঘিরে রেখেছে, সুন্দর। চলো
ওইটা ছেলে ময়ূর,
তা বন্ধুরা দেখতেই পাচ্ছে, দেখো ময়ূর, দুটোই ময়ূর আছে, একটা ছেলে ময়ূর একটা মেয়ে ময়ূর।
সামনেরটা মনে হয় মেয়ে।
পাখনাও আছে, পুনেরটা সেই পাখাওয়ালাও আছে। এখন
ছেলে ময়ূরটার পাখা রয়েছে আর মেয়েটার পাখা নেই। ছেলে আয় এদিকে আয়,
পেখম মেলে নাই এখন, ঘুমিয়ে গেছে বোধহয়, তাকাচ্ছে কোন দিকে গিয়ে যেন।
ওইদিকে তাকিয়ে আছে।
দেখা যাচ্ছে ওদিকে, দেখো ভিডিও করে নাও। ও আবার আমার দিকে দেখাচ্ছে। কত সুন্দর লাগছে ময়ূরটা। পাখনাটা তুললে একটু সুন্দর লাগতো, কিন্তু এখন ওদের সময় নয়, ওরা বর্ষাকালে পাখা পেখম মেলে।
এইখানেও রয়েছে গোলাপ ফুল, বেশ সুন্দর বড় বড় অনেক ধরনের, এখন মানে হয়ে অনেক ঝরেও গেছে আর অনেক কুড়ি রয়েছে দেখা যাচ্ছে, ঠিক আছে।
আর সাইজগুলো বিশাল বড়।
সাইজগুলো বিশাল। এই পিঙ্ক ফুলটা জাস্ট দেখো বন্ধুরা, ঠিক আছে।
আমাদের ঘরে যেগুলো লাগিয়েছি তার মধ্যে ওই মেরুনটা একটা
মেরুনটা আছে, একটা লালটাও আছে, আমি পরে যেটা নিয়ে এসেছি না ওটা লাল।
বন্ধুরা, আজকে এই যে আমরা রাইড করে এতটা দূর এলাম, তো এই সমস্ত কিছু প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষ কর্তৃকও কিছু সৌন্দর্য দেখে না পুরো অভিভূত হয়ে গেলাম, মানে সার্থক হলো এই জার্নিটা আজকের, ঠিক আছে। আর এই পার্কটাতে এসে তো মানে সত্যি খুবই ভালো লাগছে। মুকুটমণিপুরের যেমন ড্যামের সৌন্দর্য, সেরকম প্রাকৃতিক সৌন্দর্য, আর এরকম এখানে ছোটোখাটো বেশ পার্কও রয়েছে সাজানো গোছানো। এই পার্কের মধ্যেও বিভিন্ন রকম পাখি ও পশু এনারা রেখেছেন, আর খুব সুন্দর সুন্দর ফুল গাছ বলুন, উদ্ভিদ বলুন, বেশ দারুণ লাগছে। মানে চোখের একরকম শান্তি বলে না, সেই শান্তি অনুভব করছি আমরা।
আর এই যে বন্ধুরা, এই যে সারস মনার গেঞ্জি আর ওদের গায়ের কালার এক হয়ে গেছে। এ ওপর থেকে দেখানো যাচ্ছে, দেখো ওরা একটু ভয় পাচ্ছে আর কি, ওদের বেশি বিরক্ত করবো না, জাস্ট ফটো নেবো। সবকটাই সাদা সাদা রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। গলাটা জাস্ট দেখো বন্ধুরা, আবার ডাকছে।
আওয়াজ করছে।
আর এই একটা মেয়ে, এটা মনে হয় মেয়ে কিংবা ছেলে কিছু একটা হবে, যাই হোক এর কালারটা আলাদা। এতটুকু গাছে এত বড় ডালিয়া, বাপ রে বাপ। আর কসমস টসমস সব পদ্ম ফুল, হ্যাঁ এগুলো দারুণ ফুটেছে,
এই ডালিয়াটাও দেখো কত বড়। ওইটা তো ওইটার তবে মানে সাইজটা ওটা বড়, অনেকটাই বড়।
সাইজটা অনেকটা বড়। না বেজি, বেজি, ওটা বেজি, হ্যাঁ ওই যে।
বেজি না,
এটা হচ্ছে টিয়া। এ দেখ কি বলছিস, ও কিছু বলেই চলেছে। আর এটা হচ্ছে বেজি। এ কি খুঁজছে এত জোরে, বাবারে কি চলছে,
গানটা শুনে ওরকম করছে, নাচ করছে গানের তালে তালে।
নাচছে।
দেখো গানের তালে তালে ও নাচ করছে। এই বাবারে, বুঝতে পেরেছে, এবারে পোজ দিচ্ছে।
আরে বেজি,
এবারে তোর ফটো ফটো তোলা হয়নি, তোলা হয়নি তোর ফটো।
হুম বাহ, পায়রাগুলো খুব সুন্দর ময়ূরের মতন। এই এই পায়রাগুলোকে কি বলে তোমরা কেউ জানলে কমেন্ট করবে প্লিজ,
এগুলো কবুতর কি বলে
ঠিক আছে। কবুতর তো পায়রাকে বলে, কিন্তু এগুলো কি একটা জাত আছে পায়রা, বেশ ভালোই। আর এইখানে রয়েছে এই যে ইমু, নাকি ইমু তো নয় কি বেশ সারস টাইপেরই কোনো পাখি হবে।
না, এটা ইমু ইমু
এগুলো তো বড় বড় হয়। তো তোমরা কেউ জানলে বন মুরগি, বন মুরগি এগুলো অ্যাকচুয়ালি। আমি যদি ভুল বলে থাকি, যে সঠিক যেটা হবে সেটা জানিও, আমরা অতটা জানি না, আইডিয়া নেই। ওরা এখন খেতেই ব্যস্ত, সব খুঁজে খুঁজে খেয়ে যাচ্ছে, দানা দেওয়া আছে। আর এইখানে রয়েছে খরগোশ, এই যে এই যে খরগোশ, এই যে খরগোশ কই,
এই যে খাচ্ছে দেখো, খাওয়াচ্ছে, এটাকে দেখো, এটা বেশি কিউট লাগছে, দেখো খাচ্ছে, এই দেখো
এই যে খাচ্ছে এখানে, এই যে ও এখন খাচ্ছে, ওকে খেতে দেওয়া হয়েছে।
একজন খাচ্ছে, ওদিকে একজন ঘুমাচ্ছে, একজন লাফাচ্ছে,
এই আরে এই যে এই যে ক্যামেরা দেখে চলে আসছে, জিজ্ঞাসা করতে আসছে কি করছিস তোরা।
বাচ্চাও আছে।
দেখতে পাচ্ছ বাচ্চাটাকে ভাগিয়ে দিল ওরা। হ্যাঁ কি, হ্যাঁ
আবার দৌড় কামড়ে দিবে।
এইবারে বন্ধুরা এসছে আসল করকনাথ মুরগি, দুটো মোরগ। ওরে তারা ভাই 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 সব, আয় ভাই আয়, তোর ফটো তুলি আয়। কিন্তু তোদেরকে এমন ঘিরে রেখেছে।
তুমি সেলফি তোলো, নাহলে আমি তাও তুলে দিচ্ছি, সেলফি তোলো।
এই ছোট্ট দ্বীপটা সমস্ত কিছু ঘুরে দেখলাম, খুব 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 ভালো লাগলো, মনের একদম শান্তি হলো। আর এবারে ফেরার পালা, নৌকারও টাইম হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। সূর্যাস্তের পথে ঢলে পড়া এই সূর্যরশ্মি এই নদীর জলের বুকে এসে পড়ছে আর ঝিলমিল ঝিলমিল করছে। কি এক অপূর্ব দৃশ্য বন্ধুরা। এই জায়গাটা থেকে মোটেও যেতে আমাদের ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, ফিরে তো যেতেই হবে। আবার না হয় কোনো দিন আবারও ফিরে আসবো এই নদীর ডাকে।
তো বন্ধুরা বোটিং কমপ্লিট, এবারে চলে যাচ্ছি আবার ওপরে কাউন্টারে, এই লাইফ জ্যাকেট জমা দেবো। খুব এনজয়, কেমন এনজয় করলে বলো
দারুণ লাগলো, দারুণ।
ওই বাগানটা?
ডিয়ার পার্ক বাগানটা আর ডিয়ার পার্কটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ ঠিক আছে, মানে এটা এনজয়, ঠিক আছে। এসে ঘোরার জায়গা তো আছেই, এরকম দৃশ্য প্রতিদিন তো দেখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ দারুণ দৃশ্য, জলের মধ্যে যে সূর্যটা পড়ছে যে দৃশ্যটা, ওটাই অনেক, মানে খুব সুন্দর, দারুণ মজা লাগলো। এবার ধীরে ধীরে আবার এবারে ভোজন করব।
কিছু ভোজন করতে হবে, পেটে খিদে পেয়ে গেছে, তো এবারে খাবো
মোটামুটি আড়াইটা পৌনে তিনটে বাজে, এবারে খাওয়া দাওয়া কিছু করতে হবে।
একদম।
এবারে এই লাইফ জ্যাকেটগুলো আগে জমা দিই কাউন্টারে, তারপরে যাব খাবার দোকানে।
ধরো মুকুটমণিপুরেই এই যে food court, Mukutmanipur development authority, আর এখানেই চলে এলাম খেতে। অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে ভেতর দিকে, তো খুব সুন্দর বসার জায়গাও আছে, খুব সুন্দর জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানেই আজকে লাঞ্চ করব। এখন ভাত পড়ছে প্লেটে, আমরা অর্ডার করেছি মাছ চিকেন সব সমস্ত কিছু আছে, মটন সব আছে, কিন্তু আমরা অর্ডার করেছি ভাতের প্লেট সাথে ডিমের অমলেট, ঠিক আছে না?
হ্যাঁ
তো চলো, খুব খিদে পেয়ে গেছে, খাবারটা খাওয়া যাক। ও এখন একটু নিজেকে গুছিয়ে নিচ্ছে, দিয়ে খেয়ে দে।
জল দে, জল তেষ্টা পাচ্ছে, জল খাও।
আচ্ছা জল বের করছে। না সিঙ্গেল করে দিন। হ্যাঁ দিলাম। বাহ, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, কাঁচা লঙ্কা, লেবু, পোস্ত, ওফ, আর সাথে ডিমের অমলেট। তো চলো,
লেবু দিয়ে, লেবু চিপে গরম গরম ভাত আর আলু ভাজা, আমার প্রিয় খাবার ভাত ডাল আলু ভাজা, তার সাথে ডিমের অমলেট হলে তো জমে যাবে।
তো এই যে ডিমের অমলেট চলে এসছে, ডিমের অমলেট, আর ও পাতে নিয়ে নিয়েছে ঠান্ডা করার জন্য।
গরম গরম একদম, যা লাগছে না খেতে, দারুণ। খেয়ে নি তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে অনেক, সাড়ে তিনটে প্রায় বেজে গেছে, এবারে খেয়ে বেরোতে হবে আমাদের। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবারে পুরো একবারে আবার সোয়েটার ফোয়েটার পরে নিলাম, কেননা বাইকে যাব। আর চারটে বাজে এখন, তো রাস্তায় যেতে যেতে অনেকটাই ঠান্ডা হাওয়া আছে, হ্যাঁ, আর বাইকে আরও বেশি হাওয়া লাগবে, সেই জন্য একেবারে সোয়েটার ফোয়েটার পরে একদম টুপি টুপি পরে নিলাম। এবারে যা সেই মাস্কটা এরকম পরে নেবো, বাস বাইকে যাওয়ার জন্য রেডি। আর ঠান্ডা ফান্ডা কিছুই লাগবে না, অলরেডি নাক দিয়ে জল সর্দি সর্দি হচ্ছে একটু, আর অনেকটাই অন্ধকার নেমে এসছে, মোটামুটি বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত যেতে চললো সূর্য মামা। আর আমরাও যাই বাড়ির দিকে গুটি গুটি পায়ে এগিয়ে। আজকের মতো ভ্রমণ এখানেই শেষ, এরপরে আবার কোনো দিন অন্য কোনো জায়গায় যাব, তখন আবার তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আবার আমার নেক্সট ব্লগসগুলোও আবারও আসছে, সেগুলোও দেখতে থাকো তোমরা। আমাদের লাইফের এই জার্নিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বাই বাই মুকুটমণিপুর, চলো এবারে ভালোভাবে বাড়ি ফেরা যাক। দুই দিকে ঘন জঙ্গল, এখানে আবার হাতি বেরোয়, বেরিয়েও ছিল কিছুদিন আগেই বাঁকুড়ার এই জায়গাটাতে হাতি বেরিয়েছিল। ঘন জঙ্গল একদম, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলো দেখি কতক্ষণে ঘরে পৌঁছাই। তাহলে এইভাবেই ভয়ের মধ্যে একটু ঘরের মধ্যে পৌঁছে গেলেই ভালোই ভালোই ভালো। তোমরা একটু কামনা করো যাতে ভালোভাবে ঘরে পৌঁছাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।